দু হাজার চব্বিশ সালের একুশে আগস্ট দিনটি ভারত ও পোল্যান্ডের দ্বিপাক্ষিক সম্পর্কের সঙ্গে অত্যন্ত অর্থবহ। উনিশশো উনআশি সালে শেষ কোনো ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে পোল্যান্ডের মাটিতে পা রেখেছিলেন মোরারজি দেশাই। তারপর কেটে গিয়েছে পঁয়তাল্লিশ বছর। এবার আবার দীর্ঘ সময়ের ব্যবহারের পরে বুধবার পোল্যান্ডের ওয়ার্সে পৌঁছলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদীর ওয়ার্স সফর কি কি দিক থেকে গুরুত্বপূর্ণ তার আঁচ মিলেছে বুধবার থেকেই। উল্লেখযোগ্যভাবে পোল্যান্ড ইউরোপীয় ইউনিয়নের আঠাশটি দেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। সাড়ে চার দশক পরে কোনো ভারতীয় প্রধানমন্ত্রীর প্রথম পোল্যান্ড সফর দুই দেশের মধ্যে রাজনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বৃদ্ধি করবে বলেই মনে করা হচ্ছে। এই সফরের প্রথম ধাপে ভারতীয় সময় বুধবার সন্ধ্যায় ওয়াশ অবতরণ করেন। তিনি ইউক্রেনের রাজধানী কিয়েভেও যাবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোল্যান্ড ও ইউক্রেন সফরের মেয়াদকাল তিন দিন। এদিন ওয়াশ পৌঁছানোর মাত্রই প্রধানমন্ত্রী মোদীকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। মোদি মোদি স্লোগান ওঠে ভারতীয় সম্প্রদায়ের মানুষদের মধ্যে থেকে, যার ফলে উষ্ণ অভ্যর্থনার মধ্যে মোদীর ওয়াশ সফর শুরু হয়। প্রধানমন্ত্রী জনসমাবেশে হাত নেড়ে উপস্থিত কয়েকজনের সঙ্গে করমর্দনও করেন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো চল্লিশের দশকে ওয়াশে স্থাপিত একটি স্মৃতিসৌধ পরিদর্শন করেছিলেন। উল্লেখ্য, ছ হাজারেরও বেশি পোলিশ মহিলা এবং শিশু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতের দুটি রাজ্য জামনগর এবং কোলহাপুরে আশ্রয় পেয়েছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পোল্যান্ডের রাষ্ট্রপতি আন্দ্রেজ সেবাস্তাইন দুদার সাথে দেখা করবেন এবং প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্কের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করবেন বলেও আশা করা হচ্ছে। তিনি ভারতীয় সম্প্রদায়ের সদস্যদের, যাদের সংখ্যা আনুমানিক পঁচিশ হাজার, তাদের সঙ্গেও দেখা করবেন। নরেন্দ্র মোদী নির্বাচিত পোলিশ ব্যবসায়ী নেতা এবং বিশিষ্ট ভারতবিদদের সাথেও ভাষণ দেবেন। তাৎপর্যপূর্ণভাবে প্রধানমন্ত্রী মোদী তার পোলিশ প্রতিপক্ষের সঙ্গে চারবার দেখা করেছেন। তিনি দু হাজার বাইশ সালের মার্চ মাসে রাষ্ট্রপতি দুদার সাথে টেলিফোনে কূটনৈতিক কথাবার্তা সেরেছেন। ইউক্রেন থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নেওয়ার ক্ষেত্রে পোল্যান্ডের দেওয়া সহায়তার জন্য এবং সংঘাতপূর্ণ অঞ্চল থেকে পোল্যান্ডে পাড়ি জমানো ভারতীয় নাগরিকদের জন্য ভিসার প্রয়োজনীয়তা শিথিল করা বিশেষ উদ্যোগের জন্য তাকে ধন্যবাদও জানিয়েছেন। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবার ওয়াশ সফর দু দেশের সম্পর্ককে আরও মজবুত করতে পারে বলেই আশা করা যায়।